আমাদের এখানে বার্ষিক সাধারণ সভা হলো বর্ধমান প্রেস ক্লাবের। সেখানে সদস্যরা উপস্থিত ছিলেন। সদস্যরা সংগঠনকে আগামী দিনে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে, সংগঠনের আগামী কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তারপরে পরবর্তীকালে আমাদের সদস্যদের মত নিয়ে একটি শক্তিশালী কমিটি গঠন হয়েছে। সেই কমিটি আগামী দিনে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করবে। পাশাপাশি আমরা ছ তারিখে একটা বস্ত্রদান কর্মসূচি নিয়েছি। সেই বস্ত্রদান কর্মসূচিকেও কিভাবে সফল করা যায় সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে।
ঠিক আছে, কি গঠন আজকে করা হলো, কি কি করা হলো?
বর্ধমান প্রেস ক্লাবের আজকে বার্ষিক সাধারণ সভা ছিল। বর্ধমান প্রেস ক্লাব তাদের যে যে উদ্দেশ্যে বর্ধমান প্রেস ক্লাব করেছিল, যে সাংবাদিক, দুস্থ সাংবাদিক, অসহায় এবং আক্রান্ত সাংবাদিকদের পাশে দাঁড়াবে, সেইভাবেই আজকে তাদের আলোচনায়, তাদের যে মিটিংয়ে আলোচনা, সেই আলোচনায় হয়েছে। এবং আজকে একটা নতুন শক্তিশালী কমিটি করা হয়েছে। সেই কমিটির সভাপতি হয়েছেন গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি শান্তনু পাঁজা, সহ তনুশ্রী বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ ঘোষ, সম্পা আর উদিত সিংহ। সম্পাদক হয়েছেন, আমি সম্পাদক হয়েছি মুকুল রহমান, সহ সম্পাদক অসিত রাউত, উদয় ঘোষ, সন্তোষ দাস। কালচারাল সেক্রেটারি হয়েছেন পিন্টু প্যাটেল, কোষাধ্যক্ষ সুমন্ত সোম, কানাইলাল বিশ্বাস, মোহাম্মদ আসিফ। এক্সিকিউটিভ মেম্বার হয়েছেন শান্তি হাজরা, বিশিষ্ট আইনজীবী, উজ্জ্বল পাল, রাজীব মণ্ডল, পুলক যশ, ঋষিগোপাল মণ্ডল, কেরামত আলী, কে কে মল্লিক। আমাদের এই কমিটি নতুন কমিটি হয়েছে। আগামী দিনে এই কমিটি আগামী দিন কাজ করে যাবে এবং আমাদের সব থেকে আমরা যেটা দুস্থ মানুষদের পাশে দাঁড়াচ্ছি, আগামী ছ তারিখ আমাদের বস্ত্রদান আছে, সেই বস্ত্রদানকে উদ্দেশ্য করে আজকে ওই সভাতে আলোচনা হয়েছে। আগামী ছ তারিখ আমাদের বস্ত্রদান থাকবে। আপনারা সদস্যরা আছেন, তার প্রত্যেকে সহযোগিতা করবেন, থাকবেন এখানে।
আজকে যে নবনির্বাচিত কমিটি হয়েছে সেই কমিটির আমি একজন সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সমস্ত সাধারণ সদস্যদের জন্য আমরা তাদের অধিকার এবং তাদের সুযোগ সুবিধা কাজের ক্ষেত্রে আমরা পাওয়ার জন্য চেষ্টা করব। আমাদের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি আইনি লড়াই লড়ছেন আমাদের অধিকার আদায়ের জন্য এবং সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে মজুরি আইন আছে, ন্যূনতম মজুরি আইন, বেতন কাঠামো, সেইটা ঠিক করার জন্য যাতে অন্তত ন্যূনতম বেতন পাওয়া যায়, সেই জন্য সমস্ত হাউসগুলোকে যাতে আইনিভাবে একটা মোড়কের মধ্যে আনা যায়, সেই অধিকার আদায়ের জন্য তিনি আন্দোলন করছেন। আমরা তার পাশে আছি। পাশাপাশি আমাদের যে পারিপার্শ্বিক সামাজিক জীবন, সেই সামাজিক জীবনে আমরা মানুষের পাশে থাকার জন্য দুস্থ, দরিদ্র এবং আমাদের মধ্যেও যারা একটু অসুবিধার মধ্যে আছে তাদের পাশে দাঁড়াবো এবং কখনো বস্ত্র বিতরণ, কখনো রক্তদান, কখনো অন্যান্য সামাজিক কাজগুলো, কখনো বৃক্ষরোপণ, এছাড়া পুস্তক দান, নানা রকম সামাজিক কাজকর্মে আমরা যুক্ত থাকবো। এবং একটা শক্তিশালী কমিটি করা হয়েছে, সেখানে সাংগঠনিক কাঠামো আলোচনা হয়েছে যে আমরা মাঝে মাঝে আলোচনায় নিজেদের মধ্যে বসবো এবং সেই কমিটি যাতে আরও গতিপ্রাপ্ত হয় তার জন্য চেষ্টা করব। একটা আর্থিক অনুদান দিয়ে আমরা অর্থনৈতিক পরিকাঠামো যাতে সংগঠনের হয় তার জন্য একটা চেষ্টা করব। তাছাড়া বিভিন্ন দাবি দেওয়ার জন্য যে সমস্ত আইনি পদক্ষেপ তার জন্য আমরা থাকবো এবং আমাদের সমাজের বিভিন্ন স্তরের প্রতিনিধিকেও এই কমিটিতে সামিল করা হয়েছে। আমি নতুন কমিটির তরফে সহসভাপতি হিসেবে সমস্ত আমাদের সহকর্মী ভাই বোনেদের এবং আমাদের বন্ধু বান্ধবদের সহযোগিতা চাইছি এবং আমরা আগামী দিনে একটা সদর্থক পথে যাওয়ার জন্য চেষ্টা করব।
বর্ধমান প্রেস ক্লাবের যে আপনাদের বার্ষিক সভা, সেই বার্ষিক সভায় আপনারা আমাকে আমন্ত্রিত করেছেন, এতে আমি অত্যন্ত গর্বিত এবং আপনাদের মাঝে থাকতে পেরে আমার নিজেকে সত্যি খুব ভালো লাগছে। প্রথমেই আমাদের মঞ্চ উপবিষ্ট বর্ধমান প্রেস ক্লাবে আমার সভাপতি মহাশয়, আমার সম্পাদক মহাশয় এবং অন্যান্য আমার যারা বন্ধুরা রয়েছেন, সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তাদের সবাইকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই এবং আপনাদের বর্ধমান প্রেস ক্লাব এভাবে বছর পর বছর এরকমভাবে আরো সমৃদ্ধি লাভ করুক এবং আপনারা আরো আরো আপনাদের সামাজিক যে কর্মকাণ্ড তাতে আরো জড়িয়ে পড়ুন এবং আপনাদের শ্রীবৃদ্ধি আমি কামনা করি। বর্ধমান প্রেস ক্লাবের এই অনুষ্ঠানে আমি গত বছরও আমাকে বলেছিল উদয়, তো আমি হয়তো কোনো কারণে আমি আটকে যাই, আসতে পারিনি। তো এবছর সুযোগ হয়েছে আসার এবং আমরা যেহেতু কাজের সূত্রেই আপনাদের সবার সাথেই আমার মুখ চেনা, সবার সাথেই আমার পরিচয় আছে, আমরা একে অপরের সাথে হাতে হাত দিয়ে চলি এবং বর্ধমান হচ্ছে ঐতিহ্যের শহর এবং আমাদের সংবাদপত্র বলুন বা আমাদের প্রিন্ট মিডিয়া বলুন বা ইলেকট্রনিক মিডিয়া বলুন, আমাদের সংসদীয় গণতন্ত্রের একটা চতুর্থ স্তম্ভ এবং যত দিন যাচ্ছে তত মানুষের বড় ভরসার জায়গা হয়ে উঠছে আমাদের এই প্রেস এবং মিডিয়া। এবং আমি এটুকু দেখেছি আমার কর্মক্ষেত্রেও যে বর্ধমান প্রেস ক্লাবের আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা আপনাদের প্রফেশনালি যে কাজ সে তো আপনারা খুব সুচারুভাবেই করেন, কিন্তু তার সাথেও আমরা বিভিন্ন আপনারা যে সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকেন, কোভিডের সময় আমরা দেখেছি আপনারা কিভাবে ওই কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং প্রত্যেকটা মানে কর্মকাণ্ডের সাথে আপনাদের অঙ্গাঙ্গিভাবে আপনারা জড়িত থাকেন। এই জিনিসটা আমাকে বড় আকর্ষণ করে। না সত্যি কাজ তো আমরা সবাই করবো, কিন্তু কাজের বাইরেও আমাদের যে সামাজিক দায়িত্ব, সেই সামাজিক দায়িত্ব পালনে আপনারা সর্বদা অগ্রণী ভূমিকা রেখেছেন এবং আমি আশা করি এই ভূমিকা আপনাদের থাকবে। আর বেশি কথা বাড়াবো না, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের তরফ থেকে বলতে পারি, যদিও সবাই সুস্থ থাকুন, কিন্তু সর্বদা আমি কিন্তু আপনাদের পাশে আছি। যে কোনো দরকারে আপনারা আমার কাছে আসবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। এবং আবারও বলছি, আমার বর্ধমান প্রেস ক্লাব শ্রীবৃদ্ধি লাভ করুক, আমি যেন সামনের বছর আবার এরকমভাবে আসতে পারি এবং আপনাদের সবার আশীর্বাদ ধন্য হয়ে এগিয়ে যেতে পারি। Thank you, ধন্যবাদ।